বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alikum। কেমন আছেন আপনারা? সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম। রমজান মুবারক। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, দেখেন একটা কবুতরের বাচ্চা, দুটো কবুতরের বাচ্চা জবাই করে নেওয়া হয়েছে। আর এই কবুতরের বাচ্চাগুলো কুটে নিচ্ছি। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনাদের কাছে একটা ধাঁধা রইল যে কবুতর সব প্রাণীর মধ্যে একটা জিনিস আছে, এই কবুতরের মধ্যে একটা জিনিস নেই। সেই জিনিসটা কি, কোন অঙ্গটা এই কবুতরের মধ্যে নেই, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওর শেষের দিকে হয়তো আমি বলে দিতে পারি, যে কোনো সময় আমি বলে দিতে পারি যে কি কোন অঙ্গটা এই কবুতরের মধ্যে নেই। আসলে কবুতরের কিন্তু 13টা দোষ, 3টা গুণ। তবুও মানুষ কবুতর পালে কিসের জন্য জানেন? এই 3টা গুণের জন্য পালে। আর এই 13টা দোষ মানুষের ঢেকে যায়, কবুতরের 13টা দোষ ঢেকে যায় এই 3টা গুণের জন্য। মানুষের মধ্যেও সেরকম, মানুষের অনেক মানুষ আছে অনেক গুণের অধিকারী, আবার অনেক মানুষ আছে অনেক গুণের কোনো গুণ নাই। তার মধ্যে 2-3টা গুণ থাকলে তার সংসারটা অনেক সুন্দর হয়। সেরকম এই কবুতরের মধ্যে 13টা দোষ থাকা সত্ত্বেও 3টা গুণ আছে। আমার বাবার মুখে সবসময় শুনতাম কবুতরের 13 দোষ 3 গুণ, তবুও মানুষ কবুতর পালে এই 3টা গুণের জন্য। তো আমি কবুতরটা কেটে বেছে রান্না করে নিচ্ছি। আর আপনাদের কাছে আমি বলে দিলাম ধাঁধাটা, যে সব কিছুর মধ্যে এই অঙ্গটা আছে, সব প্রাণীর মধ্যে, কিন্তু এই কবুতরের মধ্যে নেই। আপনারা যারা যারা কবুতর কেটেছেন তারা অবশ্যই জানেন, আর যারা যারা জানেন না তাদেরকে অবশ্যই আমি বলে দিব। তো এদিকে দেখেন আমি সব র্যাক আছে আমাদের, সেই র্যাকের ভিতরে যত কৌটা ডিব্বা আছে সব কিছু কিন্তু আমি বের করে নিয়েছি। আর একটাকে সুন্দর করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিব। আজকে আপনাদের আমি দেখাবো যে রঙের কৌটাগুলো কিভাবে রিইউজ করতে হয়। রঙের কৌটাগুলো আমরা রং দেওয়ার পরে কিন্তু ফেলে দিই, বড় বড় কৌটা ছাড়া আর সবগুলো কিন্তু ফেলে দেওয়া হয়। ছোটো যে কৌটাগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু অনেক কাজ করা যায়। এদিকে দেখেন আমি আমার যে র্যাকটার পেছনটা অনেকটা ময়লা হয়ে গেছে, একদম আটকানো থাকে, ওইখান থেকে ভালোভাবে ময়লা বের করা যায় না। আর ইঁদুরে অনেক উপদ্রব, সেই জন্যে কিন্তু এই র্যাকের মধ্যে সব কিছু রাখতে হয়। অনেক সময় অনেক অনেক কিছুই কেটে ফেলে এই ইঁদুরে। তো আপনারা সাথেই থাকেন, যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন। দেখেন এই যে ইঁদুরটা অনেকটা মুখাটা কেটে ফেলেছে। আর এই বয়মগুলো আমি সুন্দর করে চকচকে করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। আর এই যে রঙের কৌটাগুলো, এগুলোর মধ্যে কিন্তু আমি হলুদ, ধনিয়া, মরিচ সবগুলো কিন্তু আমি সুন্দর করে রেখে দিয়েছি। আর এটা কিন্তু সুন্দরভাবে রিইউজ করা যায়। এদিকে এটা পরিষ্কার করে, র্যাকটা পরিষ্কার করে আমি সব কিছু কিন্তু একে একে উঠিয়ে নিচ্ছি। এটা আমার 4টা তাকের একটা র্যাক। এর গ্রাম বাংলায়, গ্রাম অঞ্চলে কিন্তু বেশিরভাগ বাড়িতে এই র্যাক থাকে, কারণ ইঁদুর এতটা, বিড়াল ইঁদুর এতটা উপদ্রব করে, সেজন্য আমাদের রাখতে বাধ্য হয়েছে। এটা একটা একটা করে আমি মুছে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি। আর এই যে পেপারগুলো আছে সেগুলো কিন্তু আমি রিইউজ করেছি। এই পেপার, সরি, এই ক্যালেন্ডারগুলো যে আছে সেগুলো আমি রিইউজ করে নিয়েছি। ক্যালেন্ডারের যে শেষের হওয়ার পরে যে ক্যালেন্ডারগুলো থাকে সেগুলো কিন্তু আমি এরকম র্যাকের মধ্যে বেছে নিয়েছি। আজকে যা যা দেখাবো সবই কিন্তু রিইউজ করা। এই যে দেখেন ওয়াটার সিলারের যে কৌটাটা আছে, রবি এলাকের যে রঙের কৌটা আছে, সেগুলো কিন্তু আমি সব ব্যবহার করছি। আর এটা দেখেন এই যে ইঁদুরে কেটে একদম নষ্ট করে ফেলেছে। আর এই দেখেন যে কৌটাটা আছে, কৌটার মধ্যে কিন্তু আমি যে শুটকি মাছ রেখে দিচ্ছি। আর এটা সবগুলো কৌটার মুখের ঢাকনার মধ্যে আমি লিখে দিয়েছি কোনটা কি আছে সেটা কিন্তু লিখে দিয়েছি। আপনারা কিন্তু ইচ্ছা করলে এই কৌটাগুলো না ফেলে দিয়ে আপনারা যে কোনো কাজ এটা করা যায়। এটা দিয়ে ফুলের টব বানানো যায়, এটা দিয়ে পানি আনানো যায়, এটা দিয়ে এরকম মশলাপাতি রাখা যায়। খুব সুন্দর অবস্থায় থাকে, একদম মোটা, সেজন্য কিন্তু ইঁদুরও কাটতে পারে না। আর যেগুলো পাতলা সেগুলো কিন্তু ইঁদুরে কেটে ফেলে। একে একে দেখেন আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে দেখেন বয়মগুলো সব আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সবগুলো গুছিয়ে নিব। তো ভাইয়াপুরা যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন, অনেকেই লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে কন্টিনিউ হবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ছোট্ট চ্যানেলটাকে আরও 10 জন ভাইয়াপুর কাছে পৌঁছে দিতে পারে। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে প্রথম ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো আমার কাজ আজকে ভালো লাগছে না, কালকে ভালো লাগতেও পারে। দেখতে দেখতে একটা জিনিস কিন্তু ভালো লেগে যায়। তো এদিকে দেখেন আমি কতগুলা কৌটা রিইউজ করেছি এই রঙের কৌটাগুলা, এটা দেখেন। আর এদিকে কিন্তু আমি র্যাকের মধ্যে সবগুলা কিন্তু ক্যালেন্ডারের পাতাগুলা রেখে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। গ্রাম মানুষের কিন্তু এরকমই বেশিরভাগ করে। আর কৌটোগুলো আমি অনেক কাজে ব্যবহার করব। রমজান মাসে অনেক কিছু আনা হয়, সেগুলো কৌটোগুলো রেখে দিচ্ছি যাতে খুব সহজে আমি এগুলোর মধ্যে সব কিছু ভরে নিতে পারি। তো যারা যারা আমার ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে দিবেন, আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখে যান চারটা তাক আছে, আর উপরে তাকের মধ্যে আমি আমার যে মশলাগুলো আছে সেগুলো রেখে দিয়েছি। কেক বানানোর উপকরণ, ভিমবার, এগুলো কিন্তু একটা প্লেটে রেখে সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো যে যে আপুরা ভাইয়ারা আমার এই কাজগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখেন আমি সব বয়াম থেকে আচারগুলো ঢেলে নিচ্ছি, আর এগুলো কিন্তু আমি পরিষ্কার করে নেওয়ার পরে বয়ামগুলো পরিষ্কার করে দেবো, আর আচারগুলো সুন্দর করে আরেকবার ভেজে নেব। আর এই নিচের তাকে আমি সবসময় খাবার রাখি, কারণ বিড়ালের যে উপদ্রব, আমাদের গ্রাম অঞ্চলে বিড়াল কিন্তু বেশিরভাগ থাকে, আর সেজন্য কিন্তু আমি নিচের তাকটা খাবারের জন্য রেখে দিয়েছি। ভাই আপুদের বলেছিলাম যে কবুতরের কোন অঙ্গটি নেই, কবুতরের আসলে পিঠ নেই, সেজন্য কিন্তু সে নির্লজ্জ। যাদের পিঠ নেই তাদেরকে নির্লজ্জ বলা হয়। কবুতরের পিঠ নেই, যারা যারা কবুতর কেটেছেন তারা অবশ্যই জানবেন। আর 13টা দোষ আছে, আর 3টা গুণের মধ্যে হচ্ছে প্রত্যেক মাসে সে এক জোড়া করে বাচ্চা দেয়, এটা হচ্ছে তিনটা গুণের একটা গুণ। তো এদিকে দেখেন আমি আতপ চালগুলো সুন্দর করে ধুয়ে নিব, আর এগুলো আমি শুকিয়ে নিব সারা রমজান মাসে, যাতে এটা ওটা সেটা রান্না তৈরি করা যায়। আর সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এটাকে আমি গুঁড়ো করে নিয়ে আসলাম মেশিন থেকে, সাথে দুটো চিপস নিয়ে আসা হয়েছে। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই member shahnaj সাথে থাকবেন। Assalamu alikum.